আমরা যাচ্ছি কক্সবাজার রেল স্টেশন, দেখতে পাচ্ছেন আমার কক্সবাজার আমার অহংকার একটি ফটক দিয়ে আমরা যাচ্ছি। চলে আসছি আমরা সেই কাঙ্ক্ষিত কক্সবাজার রেল স্টেশন। দেখতে পাচ্ছেন খুব দৃষ্টিনন্দন রেল স্টেশনটি, দেখতে খুব সুন্দর। এটি বাংলাদেশের সুন্দরতম রেল স্টেশন। এটি ঝিনুকের আদলে তৈরি, দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর। আসলে এটা আপনারা খালি চোখে না দেখলে বুঝতে পারবেন না, সরাসরি না দেখলে আপনারা এটার উপলব্ধি করতে পারবেন না। আমরা যাচ্ছি, আমরা এখান থেকে টিকিট কাটবো, টিকিট কেটে আমরা রেল দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এরকম আমরা একটা পরিকল্পনা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঝিনুকের আদলে তৈরি।
আপনি এখানে আসলে অন্যরকম একটা ফিল পাবেন আশা করি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্বোচ্চ সুন্দর ও দৃষ্টিনন্দন একটি রেল স্টেশন, সেটি হলো কক্সবাজার রেল স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন একদম ঝিনুকের আদলে একদম আধুনিক দৃষ্টিনন্দন এই রেল স্টেশন, তা বাংলাদেশে অনলি ওয়ান পিস, আর নাই।
এটা হলো ভিতরে ঢোকার জায়গা, এখানে আপনার টিকিট কাউন্টার আছে সামনে, টিকিট কাটতে পারবেন। আমরা আস্তে আস্তে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তবে একটা বিষয় বলে রাখি, আমরা আসলে অনলাইনে টিকিট কাটার জন্য ট্রাই করছিলাম, কিন্তু অনলাইনে কোনো টিকিট নাই, সেজন্য আমরা অফলাইনে টিকিট কাটার জন্য অলরেডি কাউন্টারের সামনে চলে এসেছি। আমার সামনে উজ্জ্বল ভাই আছেন, টিকিট কাটতেছেন উনি, দেখি আমরা টিকিট পাই কিনা। তবে আপনারা যারা ঢাকা টু কক্সবাজার যাতায়াত করতে চান ট্রেনের মাধ্যমে, তারা অবশ্যই আপনারা অনলাইনে টিকিট কাটবেন। অনলাইনে টিকিটের দাম শোভন চেয়ার 695 টাকা মাত্র।